যখন ফোরাত নদীর সেতুর পাদদেশে হলুদ এবং কালো পতাকাবাহী বাহিনী জমায়েত হইবে, তখন মাশরিক বাহিনী পৃষ্ঠ প্রদর্শন করিয়া পরাজিত হইবে, অর্থাৎ পশ্চিমা বাহিনী। এক পর্যায়ে তাহারা ফিলিস্তিনে আসিয়া পৌঁছিবে। ওই সময় সুফিয়ানী মাশরিকবাসীদের ওপর হামলা করিবে, অর্থাৎ পশ্চিমাদের ওপর হামলা করিবে। পশ্চিমারা জর্ডান জর্ডানে আসিয়া পৌঁছিলে তাহাদের নেতা মারা যাইবে এবং তাহারা তিন দলে বিভক্ত হইয়া যাইবে। এক দল যেদিক থেকে আসিয়াছিল সেই দিকে চলিয়া যাইবে, দ্বিতীয় দল হজ্জের উদ্দেশ্যে রওনা দিবে, অন্য দল নিজেদের অবস্থানে অটল থাকিবে এবং সুফিয়ানী তাহাদের ওপর আক্রমণ করিবে এবং তাহাদের পরাজিত করিবে।
তাহারা পরাজয় স্বীকার করিয়া সুফিয়ানির অনুগত হইয়া যাইবে। আল হাদিস কিতাব আল ফিতান, হযরত নুয়াইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি, হাদিস নাম্বার আটশো একান্ন।